হ্যালো সবাই, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে System GURU.Markets. আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজন হলে এটি একটি স্টপ স্থাপন করা সম্ভব। আপনি আরও বিশদে প্রশ্নে কোম্পানির সমস্ত পরামিতি দেখতে পারেন। এখন আমরা প্রতিষ্ঠানের বর্তমান কর্মক্ষমতা তাকান হবে Apartment Investment, টিকার AIV। এই পর্যালোচনাটি 18 মার্চ 2025 সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company apartment investment উপশ্রেণীর অন্তর্গত। The property 175টি কোম্পানি বিশ্লেষণে জড়িত, এটি খুব প্রতিনিধিত্বমূলক। এই ভিডিওর ফলাফলের উপর ভিত্তি করে নেওয়া সিদ্ধান্তগুলি দেখুন। কোম্পানির জন্য ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে বিযোগ 9। উপশ্রেণীর গড় হল 08 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, দেখা যাক সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 19 পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে -9 পয়েন্ট। Apartment Investment কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Apartment Investment এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 1-2 মাস ধরে প্রচার দেখতে Apartment Investment 2.38% গতিশীলতা দেখিয়েছে। 1.22% উপশ্রেণীতে দামের গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু বলে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। প্রতিষ্ঠানের বাজার মূলধন Apartment Investment মূল্য 124 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল 899 বিলিয়ন। Apartment Investment 0.138% একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 0.12 বিলিয়ন। 409 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Apartment Investment 0.03% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Apartment Investment একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় 0.138%।
বইয়ের মূল্য 0.03%, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় 7-8% কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, বিযোগ ১ পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 1201 বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির 10008%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের ফলাফল খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য আয়ের ভারসাম্য 0। উপশ্রেণীর গড় হল 516, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্যের মূল্যায়ন তার লাভের সাথে খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -104 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভের কর্মক্ষমতার মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির মূল্যের সাথে রাজস্বের অনুপাত 6.39 এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে 54% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্যায়ন সহনীয়, বিযোগ 05 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 210 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রত্যাশিত বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। মার্জিন হল -499%, উপশ্রেণীর গড় 76%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 575%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, বিযোগ 05 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0012%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 1050% কম এবং এটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। অ্যাপার্টমেন্ট ইনভেস্টমেন্ট সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর মূলধনের পরিমাণ 21441 হাজার ডলারের সমান।
যেখানে উপশ্রেণীর জন্য ১৯২৪ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১০১৪ ৪%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের অনুমান। সহনীয় ০ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ -১৭৯১ ৪ হাজার ডলার। উপশ্রেণীতে গড় ৩৭ ৩ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪.৭০৭%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর প্রতি লাভের অনুমান। সহনীয় বিযোগ ০.৫ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব ৩৫৯৭ হাজার। উপশ্রেণী দ্বারা ৪৮৮ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৬.৩৭%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় বিযোগ ০.৫ পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত করা হয়েছে ৪.৮%, একটি উপশ্রেণীর গড় ৩%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI ১.৪ কোম্পানির জন্য ৪.৬%-এর একটি স্তর দেখায় Apartment Investment, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় ৫.১%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতো একইভাবে উদ্ধৃত করা হয় Apartment Investment. কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্য প্রায় ৮.৭৫। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ১১৪৯। বর্তমান অনুমান এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় ৩.১%। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিল তথ্য সিস্টেম দ্বারা এই ঋতু সিদ্ধান্ত সবকিছু রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানি মূল্যায়ন উপর ভিত্তি করে Apartment Investment স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি ৮.৭৬ মূল্যে একটি বিক্রয় বাণিজ্য খুলুন।
কোম্পানি মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল। আকিম এর সূচক। টেক প্রফিট 813 এ সেট করা হয়েছে। স্টপ লস 939 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 17 এপ্রিল 2025 তারিখে ট্রেডিং ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বাধীনভাবে স্থির করা হয়।